আসসালামু আলাইকুম কাছের ও দূরের সকল দর্শকদেরকে krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের দুলারা কি দুলালপুর না অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের দুলালপুর বিষ্ণুপুরে। তো আছে একটি চাইনিজ কমলার বাগানে। আর কমলা হচ্ছে লেবু জাতীয় ফসলের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। কমলা হচ্ছে লেবু জাতীয় ফলের মধ্যে একটি জনপ্রিয় ফল। আর এই চাইনিজ কমলা সুস্বাদু এবং ভিটামিন সি। এই চাইনিজ কমলা হচ্ছে এই চাইনিজ কমলা দেখতে যেরকম সুন্দর তেমনই সুস্বাদু এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। তো আজকে আমরা এই চাইনিজ কমলার বাগানে ঘুরবো এবং এটার যিনি তত্ত্বাবধানকারী আছেন ওনার সাথে কথা বলবো এবং কিভাবে উনি চাইনিজ কমলার বাগানে এসেছেন এবং কিভাবে উনি আজকে সফলতা পেয়েছেন। আপনাদেরকে প্রথমে কিছু চাইনিজ কমলার গাছ দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে একটি গাছ, যে এটাতে এত পরিমাণের কমলা এসেছে যেটি হচ্ছে অবিশ্বাস্য, একটি অবিশ্বাস্য ব্যাপার যে আমাদের বাংলাদেশের মাটিতেও এখন চাইনিজ কমলার চাষাবাদ হচ্ছে। যারা আমাদের কৃষি বিচি যারা আমাদের কৃষি বিচিত্রার ভিডিওগুলো দেখে আপনারা কৃষিতে উদ্বুদ্ধ হতে চান এবং কৃষিতে উদ্যোক্তা হয়ে আপনার জীবনকে রাঙাতে চান, আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখার পাশাপাশি আপনার আশেপাশে যে বাগানগুলো রয়েছে সেই বাগানগুলো অবশ্যই পরিদর্শন করবেন। কারণ আমাদের কোনো ভিডিও দেখা মাত্রই আপনারা এই কৃষিতে নেমে পড়বেন না, আগে জানবেন, বুঝবেন, পরে কৃষিতে এগিয়ে আসবেন। পরে দেখে নিই নাকি?